আসসালামু আলাইকুম। Sheba Manager অ্যাপসে কিভাবে আপনি টাকা ডিপোজিট করবেন বা বিকাশ নগদ থেকে ব্যালেন্স অ্যাড করবেন, এই বিষয়টি আজকে দেখানোর চেষ্টা করব। অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে আপনার যে কাঙ্ক্ষিত পিন নাম্বার আছে পিন নাম্বারটি প্রদান করবেন। সো আমি আমার পিন নাম্বারটা প্রদান করে দিচ্ছি। পিন নাম্বার দেওয়া হলে আমরা এখন ব্যালেন্স অ্যাড করব। এর জন্য দেখেন আমাদের এখানে টপ আপ অপশন আছে, তো টপ আপ অপশনে ক্লিক করব। টপ আপ অপশন ক্লিক করার পর এখানে আপনি আপনার মোট ব্যালেন্সের পরিমাণ দেখতে পাবেন। আমরা যেহেতু ব্যালেন্স কিভাবে কিনতে হয় বা কিভাবে ডিপোজিট করতে হয় এস ম্যানেজারে সে বিষয়টা দেখব। তো এর জন্য উপরে ডান কর্নারে ব্যালেন্স কিনুন সে অপশনে ক্লিক করতে হবে। তো আমি ট্যাপ করছি। এরপর এখানে তিনটি মাধ্যম আসবে যে আপনি বিকাশ নগদ থেকে ব্যালেন্স অ্যাড করবেন, ভিসা মাস্টার কার্ড থেকে অ্যাড করবেন, নাকি ব্যাংক অ্যাকাউন্ট থেকে অ্যাড করবেন। সো আপনি এখান থেকে যে কোনো মাধ্যম সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে বিকাশ অ্যাড করব বা বিকাশ থেকে অ্যাড করব। এই জন্য আমি প্রথম MFS wallet এটা সিলেক্ট করছি। এরপর আমি বিকাশ এটা সিলেক্ট করছি। এরপরে কত টাকা ব্যালেন্স অ্যাড করব সেই টাকার পরিমাণটা বসাবো। তো সাপোজ আমি 10 টাকা অ্যাড করে একটু নিচের দিকে স্ক্রল করলে পরবর্তী অপশন আসবে। এরপরে আপনার এস ম্যানেজারের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি প্রদান করতে হবে। তো আমি পিন নাম্বার দিয়ে পরবর্তী অপশনে ট্যাপ করছি। এবার আপনার বিকাশের ওয়েবসাইটে নিয়ে যাবে সরাসরি। তো এখানে প্রথমে আপনি আপনার বিকাশের নাম্বারটা প্রদান করবেন। আমি বিকাশের নাম্বার প্রদান করছি। অবশ্যই বিকাশ পার্সোনাল হতে হবে। বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। আপনার নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটি বসিয়ে দিতে হবে। দেখেন ভেরিফিকেশন কোড এসেছে। সো আমি ভেরিফিকেশন কোডটি বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার বিকাশের যে পিন নাম্বার রয়েছে সে পিন নাম্বার প্রদান করতে হবে। তো আমি বিকাশের পিন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার বিকাশ পিন নাম্বার দেওয়া হলে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করুন। এবার 5 সেকেন্ড টাইম নেবে এবং আপনাকে বিকাশ থেকে নোটিফিকেশন বা মেসেজ দিয়ে দিবে। পাশাপাশি অ্যাড মানি হয়েছে smanager থেকে এরকম একটি পপ আপ আপনার স্ক্রিনে দেখতে পাবেন। তো আমি ঠিক আছে অপশনে ক্লিক করে চলে যাচ্ছি। দেখুন আমার এখানে বর্তমান ব্যালেন্স 41 টাকায় দেখাচ্ছে, কিন্তু আমি যদি রিফ্রেশ করি রিফ্রেশ করার সাথে সাথে আমার ব্যালেন্স কিন্তু 10 টাকা বেড়ে গিয়েছে। তো এইভাবেই খুব সহজ পদ্ধতিতে আপনি আপনার Sheba Manager অ্যাপসে ব্যালেন্স ডিপোজিট বা অ্যাড করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।